চলেন, আজকে আমার ব্যালেন্স আছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকাকে আমি তিরিশ হাজার টাকা করবো। তিরিশ হাজার টাকা না করতে পারলে এখানে এই ভিডিওতে যারা কমেন্ট করবে ওই কমেন্ট সেকশন থেকে একজনকে বিজয় ঘোষণা করে ওর মোবাইলে পাঁচশো টাকা বিকাশ করে দেওয়া হবে। চলেন তো দেখা যাক, চলুক আজকে কি হয় বিজয়ী। আমি যদি তিরিশ হাজার টাকা আর্ন করতে পারি এই তিন হাজার টাকা দিয়ে, এখন আমার ব্যালেন্স আছে আঠাশশো টাকা, তো তিরিশ হাজার টাকা যদি আর্ন করতে পারি তাহলে আয় হ্যাঁ টাকা গেছে গা। আমি আজকে একটা চ্যালেঞ্জ নিয়েছি, যদি তিরিশ হাজার টাকা করতে পারি এই তিন হাজার টাকা দিয়ে তাহলে তো হয়েছে, আর না করতে পারলে কমেন্ট যারা করবে সবাইকে, কমেন্ট যারা করবে এখান থেকে একজনকে বিজয় ঘোষণা করে তাকে পাঁচশো টাকা বিকাশে পাঠানো হবে। কিরে ভাই, চব্বিশশো টাকা চলে আসছে। হিউজ একটা অ্যামাউন্ট নিতে হবে, তিরিশ হাজার টাকা আর্ন করতে হবে আমাকে এখান থেকে। দেখা যাক। কিরে ভাই, একটু আগে দেখছি ভালোভাবে ফ্লাই করতেছিল, এখন দেখি এগুলা। দেখা যাক দেখা যাক কি হয়। কি ভাই এরকম হইতেছে কেন? আর আছে দুই হাজার টাকা, অলরেডি এক হাজার টাকা শেষ। কি খেলার কোনো বা হইতে বুঝতেছি না। আর আছে আঠারোশো টাকা। এটা কেমন খেলা রে ভাই? অন্তত মানুষ টেন এক্স পর্যন্ত যায়, টেন এক্স পর্যন্ত গেলে আমার আবার চালান উঠে আসে। আয় হ্যাঁ, আর আছে চোদ্দোশো টাকা। আমি যদি আমার চ্যালেঞ্জ হেরে যাই তাহলে আমার কথা আমি রাখবো। কমেন্ট যারা করবেন, কমেন্টকারীদের থেকে একজন বিজয় ঘোষণা করব, ওই বিজয়ী পাঁচশো টাকা বিকাশ পেমেন্ট পাবে। দুই চাইলে দুইশো টাকা দিয়ে আমি তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবো। এখনও তো আমার অনেক ব্যালেন্স আছে, এক হাজার টাকা আছে। এটা আল্লাহ কি রে ভাই। আচ্ছা, একটা ব্যালেন্স অন্তত টেন এক্সে একটা কালেক্ট করি। এটা কি হইতেছে বুঝলাম না কিছু। এটা টেন এক্সে নেব, তাহলে উপরে এক হাজার, নিচে এক হাজার, দুই হাজার হয়ে যাবে। পরে আস্তে আস্তে টাকা উঠাবো। এটা টেন এক্স হলে নিয়ে নেব।
হুম, এটা ভালো উঠতেছে। এই যে এতক্ষণ ভাবছিলাম যে কি হেরে যাব, না হারবো না, আমি জিতবো। এই এটা কি হলো রে ভাই? আচ্ছা, আরও আরও পাঁচশো টাকা আছে, আরও পাঁচশো টাকা ব্যালেন্স আছে, সমস্যা নেই, টেনশন নেই। এটা কি হলো? আচ্ছা, আরও দুইশো টাকা ব্যালেন্স আছে, সমস্যা নেই, পাবোই আমি, মাস্ট। কি হলো, নেটের সমস্যা? হুম হুম নেটের সমস্যা দিছে, আবার আসছে, সমস্যা নেই। কি দুইশো ওয়ান এক্স কি লেগে রে ভাই, অন্তত টেন এক্স যা। আর আমার ব্যালেন্স পুরো টোটালি জিরো। এই দুইশো টাকা দিয়ে আমার উঠতে হবে, না উঠলে আমি আমার চ্যালেঞ্জ হেরে যাব, হেরে যাব, হেরে গেলাম, শিট। আচ্ছা ঠিক আছে, আমার কথা আমি রাখবো।